আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার ঐতিহ্যবাহী দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক, বরাবর মতো চলে আসলাম আজকে ধাপের হাটে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের এই ছোট্ট পর্বটাই একেবারে ফুল প্রেগনেন্ট গাভীগুলো। দর্শক, আট মাস নয় মাসের মতো প্রেগনেন্ট আছে এরকম গাভীগুলো কিন্তু ভরা মাসে এখানে পাওয়া যায়। তো দর্শক, কথা বাড়াবো না, সরাসরি আপনাদের কিছু গরু দেখাবো। তো ছোট্ট একটা অনুরোধ, দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে দেবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু অনেস্টলি বলতে পারে।
কত বড় রাজা এমবিবিএস পাস, ছোট মানুষ এমবিবিএস পাস।
ছোট মানুষ এমবিবিএস পাস হয়ে গেল।
সাইজ দেখেন দর্শক। ভাই বয়স কি? চার দাঁত।
হ্যাঁ সাত দাঁত, সাত দাঁত দেখালেন রে বাবা, সাত দাঁত বাবা, সাত দাঁত রে বাবা, সাত দাঁত রে বাবা, সাত দাঁত, সাত সাত দাঁত।
এই যে চাদর, এই যে চাদর,
চার দাঁত।
গায়ের উপর গরু কিনে না, মিশে কথা বলবো। গরু জাতটা দেখো, জাতটা তোমার টাকা দাও।
কয় মাস ভাই, কয় মাস?
বাটকে একবার কলম বাটে এরকম বাটে, স্ট্রেট বাট।
একেবারে সেই বার
হুম,
হ্যাঁ কিছু পাবে না, গলা আরো আছে, গলা আছে,
তলা ঝুলা খুব।
সময় আছে মোটামুটি নাকি?
একশো পঁচাশি বললাম,
গলা ধুর আরো আছে, গলা কিছু আছে।
একশো পঁচাশি,
পঁচাশি একটু দুশোর উপর চাচ্ছে,
দুই লাখের উপর চাই, একশো পঁচাশি পর্যন্ত দাম দেওয়া আছে দর্শক বন্ধুরা।
তবে হবে আরো কম বেশি দামাদামি করে হবে আর কি।
দর্শক, এটা নব্বই পর্যন্ত পড়ছে মোটামুটি। সাইজটা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু অনেক অনেক গরুই থাকে। আপনাদেরকে একবারে বেচা বিক্রি যে ধারণা সেটা দেওয়ার চেষ্টা করতেছি। আহ সরাসরি যেভাবে দাম দর করে কেনাকাটা হয় সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এর মধ্যে যদি কোনোটা দামে হয়ে যায় তো অবশ্যই নিয়ে নেবে।
না ভাই, ওলা
সাইজ দেখেন, হিউজ পরিমাণে গরু,
গরু একের
প্রচুর পরিমাণে আমদানি হয়।
এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত, এটা এটা হলো চার দাঁত। এই জোড়াটা কত?
চার দাঁত আর এটা ছয় দাঁত করে,
এই জোড়াটা কত ভাই? এই জোড়াটা কোন?
চারশো তিরিশ দেন ভাই, বেশি দাম নালে।
একশো তিরিশ। এটাও দুশো পনেরো, এটাও দুশো পনেরো, এটা দুশো বিশ, এটা দশ।
হ্যাঁ, এটা দুশো বিশ, এটা দুশো দশ।
হ্যাঁ,
বিশ আট দশ।
এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
ছয় দাঁত। এটা এটা দুশো ভাঙে একটু কম ভাই।
কোন কয়টা দিন?
হ্যাঁ, হুম, সাড়ে চারি দেবেন।
কোন কয়টা দিন? কোন ভাই রে মা, হোঙ্গা কোয়াবে ভাই,
ভালো।
সবই ভালো ভাই, দুধও আছে ভাই গরু।
কয় নম্বর বাচ্চা এটা?
এ দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা। তলে বসেন।
চাম পশমে খুব ভালো এবং তলাও খুব ভালো।
তোলা ভালো হবে।
হুম, গরুর তলা খুবই ভালো।
গরু তলার মাস্টার আর তলা হয় না ভাই, আঠারো বিশে দুধ হয় গরু।
সময় কেমন আছে ভাই?
একদম কেমন
এখন ধরেন মনে করেন তাও দুই শত পার টাইম আছে
দুই সপ্তাহ পার, ও ধরে নেন তিন সপ্তাহ, আড়াই সপ্তাহ এরকম।
না তিন শত লিবার
দুই আড়াই সপ্তাহ সময় আছে এখন।
হম ভাই আমরা তো পুরানা মানুষ, ছোট করে
চলছে দাম দর দর্শক বন্ধুরা। এই যে এই গরুটা ছয় দাঁত বয়স, দুই থেকে আড়াই সপ্তাহ সময় আছে।
আশি, একশো আশি।
একশো আশি, দুইশো বিশ চাইছিল,
হুম, না দুশো দশ।
প্লাস দশ। কোয়ালিটি ফুল সব গরু। দর্শক বন্ধুরা, দুপচাঁচিয়া ধাপের হাট থেকে গাব গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয় থাকে।
এই যে জাতের গরু, জাতের গরু, জাত।
ছোট ছোট গরু, জাতের গরু। বাটগুলা কিন্তু চারটা চার জায়গাতে।
নতুন জোয়ান দ্বিতীয় বিয়ান করো।
দেখো না দুধ না
যাচ্ছি ভাই।
ভাই আসতে রে,
এ তোকে ডাকে, তোকে ডাকে।
চলছে দেখাশোনা।
না ও ব্যবসা করলে চাচা গরু দুধ দশটা দেয় পারালে গরু ব্যাগ লোমো। চাচা ভাইস্তা কথা কোনো
দুধে দশ লিটার। বয়স কি ভাই এটার?
এটা ছয় দাঁত থেকে আট দাঁত কেবল হচ্ছে,
ছয় থেকে আট।
বয়সে পরিপূর্ণ, কিন্তু এগুলা গরু দুধ ফেল করে না, বুঝলেন? ভালো আছেন?
যা টার্গেট করবে তাই।
হ্যাঁ, জি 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 জি,
দর্শক বন্ধুরা, যা টার্গেট করবে তাই,
এগুলা গরু কখনো দুধ ফেল করবে না।
পার্সেন্টে ভালো।
হ্যাঁ, পার্সেন্ট ভালো গরু, যে পার্সেন্ট
এই যে দর্শক, শেপটা দেখেন, চমৎকার সাইজ, চিকন শিং।
শিং চিকন চিকন শিং এবং হলো সাদা শিং গরু। হ্যাঁ,
কত মাস এখন? কয়দিন সপ্তাহ আছে? কয় সপ্তাহ?
সপ্তাহ উনি বলতেছে তিন সপ্তাহ, ধরে নেন হয়তো এক দুই দিন কম বেশি, চার দিন সাত দিন, এটা ব্যাপার না কোনো।
আর একটু বেশি হবে, এই কম বেশি নাকি?
হ্যাঁ,
তবে জায়গা কিন্তু একবারে ডাবে গেছে, তলাও ঝুলছে মাশাআল্লাহ।
এই যে দাবে গেছে। হুম,
তবে এগুলো দশ লিটার তো দুধ পাওয়া যাবে।
কি দশ লিটার ষোলোর ওই পারে দুধ থাকবে এটা।
ষোলো,
তো আরো মানে যত দিন যাবে, যত সময় কাছে আসবে, তত তলা নামে যাবে।
মানে আরো সময় যাবে আর তলাটা আরো নামবে।
এটা গরু ষোলো সতেরো দুধ।
ষোলো সতেরো। কেমন দাম?
এ গরু ছয় ছয় দাঁতের পরে আট দাঁত হচ্ছে গরু, পরিপূর্ণ বয়স।
দাম কেমন ভাই?
মনি দুশো পাঁচ চাইছে, আর আমি হলো একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
হ্যাঁ, আরো আগামী মানে কমা বেশি হবে।
বাড়ালে আর একটু পর অবশ্যই। আর কিনতে গেলে বিক্রেতাকে যেরকম কমাইতে হবে, ক্রেতাকে একটু বাড়াইতে হবে।
কত সুন্দর তলা, তলা খুবই সুন্দর।
একেবারে চমৎকার সাইজের তলা। দর্শক বন্ধুরা, দেখাচ্ছিলাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। সাইজ গুলো দেখেন, চামড়া পাতলা আছে এবং সাইজটা মাশাআল্লাহ অসাধারণ। লাইন ক্লিয়ার আছে,
একবারে এই যে, যে লাইন, এই যে লাইন, এই যে লাইন, মাঠও চারটা চার জায়গায় মাঠ।
একেবারে স্পষ্ট। চারটা চার জায়গাতে। দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়ে থাকে এই হাটটাতে, দেখতেই পাচ্ছেন আপনারা। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এই হাটটা চলে। এবং গাব গরুর কিন্তু অন্ত নেই, প্রচুর পরিমাণে আমদানি।
ওটা শেষে পঁচাত্তর, শেষে পঁচাত্তর, পঁচানব্বই চালালো।
কত? পঁচানব্বই যেটা সেটা পঁচাত্তর না? বলে দিচ্ছে দর্শক পঁচাত্তর। সুন্দর সুন্দর গাভী গরু। এটা বেচা বিক্রি চলতেছে, গরুটা বিক্রি চলতেছে। দর্শক বন্ধুরা, ধাপের হাটটা কিন্তু ভিজিট করতে পারেন গাভীর জন্য।
দামাদামি হচ্ছে, যেহেতু আর কোনো দাম করতেছে তো ওখানে।
দাম চলে, এখানে কথা বলা যাবে না। এই যে গরুর কোনো অন্ত নেই, চলতেই আছে, শুধু আসতেই থাকবে, আর আমরা দেখায় শেষ করতে পারবো না। এত এত পরিমাণে গরু আমদানি হয় আমাদের এই দুপচাঁচিয়া ধাপের হাটে। আপনাদেরকে একটু যদি দেখাই এখান থেকে, এই যে দেখেন, আর এই পাশে যদি একটু দেখাই, এই যে দেখেন চারদিকে ভরপুর। শুধু দেখতে থাকেন দর্শক বন্ধুরা কি পরিমাণে আমদানি হয় এই হাটগুলোতে। সব কিন্তু প্রেগনেন্ট গাভী, শুধু একটা সেক্টর মানে একটা সাইডের অংশ দেখাচ্ছি। এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি এবং বাচ্চা সহ গাভীও কিন্তু হিউজ হিউজ পরিমাণে আমদানি হয়ে থাকে। এই যে দেখেন চলছে আহ দেখাশোনা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক এই যে দেখি ভাই,
হচ্ছে ভাই, এটা কি প্রথম প্যাক নেন?
প্রথম বিয়ান,
ভাই ভাই বাড়ির বাচ্চা কেবল কেবল দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত, প্রথম বিয়ান,
বাড়ির বাচ্চা হচ্ছে কিনা গরু
সব থেকে ভালো বাবা।
কত দাম?
দাম দুশো বিশ। কোন আপনি কত দিবেন কোন?
দাম কম না ভাই, বাড়ির গরুর দাম চাই বেশি না।
তলা শট।
হাত দেন
কেবল আসিতে ভাই, মেলা সময় আছে ভাই, এখন এক মাস সময় আছে ফুল,
এখনো এক মাস,
হ্যাঁ
এক মাস সময় আছে।
কেবল প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট কিন্তু তলা কম।
ছোট গরু দাম কত? আমার বড় ভাই তো তাহলে
কত দেবো?
ভাই সময় আসা লাগবে ভাই, ভাই সময় আসা লাগবে ভাই। বাড়ির ভাই রে গরু সে করছে, বাড়ির ভাই কিনা লাগবে করে দিল লোক কিন্তু আপনি
কত
মেলাটা রেডি করছে ভাই।
কত কত
কম করলে হবে না ভাই,
কত সেটা ভালো লেগে
কম করলে হবে না ভাই, কিচ্ছু হয়নি ভাই।
তলা নেই গরুর, তলা কম।
গরু রাজা ভাই রে,
ওর হাইট ভালো,
ভাই রে এখন আসেনি ভাই, আসবে এখন এক মাস পার সময় আছে। না ভাই না, না মিথ্যা কথা কমে যায় ভাই। সময়েরও লয় গরু, এটা কবি তোর লয়, গরু কবি তোর লয়, সিং দেখেছিস কবি তোর লয়, গরু কবি তোর লয় ভাই।
সংকোচী সংকোচী
না ভাই না,
পঁচাত্তর।
এক পঁচাত্তর। তলা একবারে কম,
প্রথম যে আমার কুমারী প্রথম যে, তবে মাঠ ভালো, কলম বাঘ,
পরে আসবে।
খিলান দিলাম ভাই, এত শান্ত কোনো গা মাখালো না।
কলম বাট
গরুর হাইট ভালো, পার্সেন্টে ভালো।
হাইটে বলো।
প্রথমবারে ওর কত ঝোল হবে, বাচ্চা দিবে, তারপরে ধীরে ধীরে তলা বাড়বে।
লাস্ট কত টার্গেট? টার্গেট কেমন বড় ভাই এটা?
হ্যাঁ,
টার্গেট দিচ্ছে কত?
গরু নামলে আড়াইশো হবে ভাই,
তাকে দিয়েছে একশো পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক
হম তলা করতে হম তলা কম, তলা কম, কিন্তু বয়সে ভালো আর কি।
নামলে আড়াইশো হবে ভাই রে। নামা লাগবে না ভাই, শুকনো দাম হচ্ছে, নামা লাগবে না আচ্ছা ভাই, নামা লাগবে না।
গরুর তো অন্ত নেই, হিউজ আমদানি হয় দর্শক, হিউজ পরিমাণে আমদানি। সরাসরি হাটগুলা ভিজিট করে কিন্তু এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন আপনারা।
কয় মিনিট
দুপচাঁচিয়া ধাপের হাট।
বয়স কি ভাই?
গরু শুধু গরু দেখেন,
ছয় দাঁত।
শিংগুলো কিন্তু চমৎকার শিং।
শঙ্কর সিং এটা
আরে বাপরে বাপরে,
দেখা ভাই, ছয় দাঁত।
এ রে রে রে, কয় দাঁত বলছেন ভাই?
ছয় দাঁত চলছে।
ছয় নাকি? বডি ফিটনেস মনে হচ্ছে ছয় হবে, হয়তো আর একটু বেশি হবে।
এই যে ভাই হাত দাও তো, হাত দাও তো, এগুলো দেখে না, হাটের কত না বলছে দেখাও তো, বিশ্বাস করছে না ওই।
হাট সেরা, তলা ভালো ছিল।
জাতের রানী গরুটা।
কি পরিমাণে গরু আমদানি হয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি সঙ্গে সঙ্গে এই গরুগুলোর কালেকশন দেখাচ্ছি। প্রচুর আমদানি।
সব কোয়ালিটি ফুল এই গরুগুলো। যেমন চলছে দাম দর তেমনই কিন্তু বেচা বিক্রি চলছে। আরে বাপরে, সেই লেভেলের তলা, অনেক জায়গা আছে এখনো,
সুপার কোয়ালিটির গরু একবার পার্সেন্টেজ এরকম।
একেবারে হাই পার্সেন্ট। কালারটাও মার্শাল্লাহ,
এটা রানী বিটের গরু বলে এটা।
রানী বিট, শিংগুলো চমৎকার।
এটা পঁচিশ পা দুধ হবে,
পঁচিশ লিটার পার।
পার হবে পার।
দর্শক বন্ধুরা পঁচিশ লিটারের উপর দুধ।
কুড়ি ভাই কুড়ি
দাম দর দর্শক বন্ধুরা চলমান, একেবারে জায়গা কম, সরি সময় কম। ফুল গাব
এটা পঁয়ত্রিশ
দুশো পঁয়ত্রিশ বলছেন তাই না?
বললাম। হ্যাঁ গরু সেই গরু ভাই রে ভাই, একবার বাঁট মনে হয় যা তুলে
সেই গরু
যেভাবে টানিচ্ছে ওই
জায়গা আছে, প্রচুর জায়গা।
একটা নিয়ে বাইশ লিটার দুধ
এক টানে দুইবারে অনেক বেশি হবে,
জায়গা দেখছো না
টাইম কতদিন আছে ভাই এখনো?
আরো সাত থেকে আট দিন আছে
মোটামুটি দেড় থেকে দেড় সপ্তাহের মতো সময়।
গরুর চামড়া একবারে একবারে চামড়া পশম খুবই ভালো গরু।
একেবারে হাইব্রিড, শিংটাও অসাধারণ।
লাও ভাই আগে লাও, হাঁটা বন্ধ হয়ে
দর্শক ফাইনাল দামটা একটু জানাবো আপনাদেরকে।
উড়ে আলে
হাট সেরা কালেকশন,
হাঁটা বাদ, হাঁটা বাদে ধরে রে পাগলা, তাহলে তুমিও ধরে আরাম পাবা।
সাইজটা দেখেন সুবিশাল হাতি সাইজ গাবি। আর দাম দর কিন্তু চলছে।
না না আপনি জিনিস
রাগ হলে
দাম বলে দাম তো মানুষ দিচ্ছে
হাত দাও, হাত দিন, হাত দিন, হাত দাও।
দশ জন কবি এক বলে
না না ঠিক আছে।
গরুটা কিন্তু হাট সেরা ছিল,
চল্লিশ সেটা মানে মানে পার্সেন্টেজ দুধের জন্য খুব গ্যারান্টি হবে।
পার্সেন্টেজ সেরা নাকি? দাম কত দিচ্ছেন ভাই?
একেবারে ওহো সব গরু দেখে পাচ্ছি কোন দিন আপনি রাগ করে আপনি যা হাত দেখে পাইনি তো।
একেবারে স্টেট, একেবারে স্টেট। ছয়
এই আমি ঠিক আছে,
হাট জুড়ে একটা দুই লাখ চল্লিশ বলছেন, দেওয়া যায় না।
দুশো চল্লিশ
জালির বাড়ি মানে জালির বাড়ি আমরা আড়ানি পাগলা আড়ানি করেছি আমরা রাত
দুশো পঁচাত্তর তার পঁচাশি।
পঁচাশি আছে। থামেন না ভাই, থামেন না, এই লোক বোঝো না তো।
দর্শক দুইশো পঁচাশি।
আপনি কি কথা বোঝেন না? হ্যাঁ, আপনি লোকটা সাইড করবেন না?
দর্শক বন্ধুরা একেবারে শেষের দিকে আছে একটা হাট সেরা গরু দেখালাম আপনাদেরকে, আর প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার এটাতে।
এক গরু তো কাস্টমার থাকে ধরতেছে, এই ধরতেছে, ওই ধরতেছে, ওই ধরতেছে।
পার্সোনাল গরু মাশাআল্লাহ। দর্শক আজকের মতো আর দেখাবো না, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। আমরা অনেক গরু দেখতে পাচ্ছি। আমরা আজকে এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। তোতা ভাই, গরু তো অনেক দেখলাম ভাই, মানে এত পরিমাণে গরু আসে এই হাটে যে একটা মানুষ যদি চায় যে পঞ্চাশটা একশোটা গরু দেখে একটা কিনবে, এখানে তো পাবে কিনতে, এবং হিউজ পরিমাণে একটা হাজার হাজার গরু দেখে একটা কিনতে পারবে,
জি হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছর কেন, হাজার হাজার করে দেখবে, দেখে একটা কিনবে না দশটা কিনবে, কিনতে পারবে।
কিনতে পারবে। মানে এক কথায় গাভী গরু আতুর ঘর বলা হয় এই হাটকে।
হ্যাঁ জি জি
তো দর্শক বন্ধুরা যদি এই হাটটাতে আসতে চায়, সারা বাংলাদেশ থেকে তো আসতে পারবে ইনশাল্লাহ।
জি, আসতেছে ইনশাল্লাহ।
সবাই আসতে হচ্ছে, আজকেও আছে লোকজন, ঢাকা থেকে আসছে।
জি,
তো আমার দর্শকের জন্য একটু যোগাযোগ নাম্বারটা বলে দেবেন যেন যোগাযোগ করে আসতে পারে ভাই।
Zero one seven one seven one eight one six seven two four five.
Zero one seven seven one eight one six seven two four five. এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা আছে।
জি জি জি
যারা এরকম সুন্দর সুন্দর গরু কিনতে চায় ধাপের হাট থেকে সহ অন্যান্য হাট থেকে যোগাযোগ করে আসতে পারবে।
জি,
দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওরা।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।